সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন আছি গাজীপুর সিটি করপোরেশন চৌরাস্তা। এটা হচ্ছে রাস্তা, এখান থেকে এই 6 ফিটের একটা রাস্তা আছে। এখানে আমি 3 শতাংশ একটা বাড়ি দেখাবো। এই বাড়িটা আর্জেন্ট বিক্রি করা হবে। এখানে যে 3 শতাংশ, এই 3 শতাংশ বাড়িটাই আর্জেন্ট বিক্রি করা হবে। এই যে এখান থেকে হচ্ছে সীমানা, এই যে সম্পূর্ণ বাড়িটা আপনার টাইলস করা। এই বাড়িটা আপনার আর্জেন্ট বিক্রি করা হবে। ভাই, গ্যাসের চুলা আছে তো? গ্যাস আছে তো না? গ্যাসের চুলা কয়টা দিবেন?
একটা।
একটা চুলা দিয়ে দিবেন, রাইজার দিবেন না?
না, রাইজার।
তার মানে একটা চুলা দিয়ে দিবেন, আর স্টাম্প করে দিয়ে দিবেন।
হ্যাঁ, একটু করে দিন।
আচ্ছা ঠিক আছে। এখানে হলো জমির পরিমাণ হলো 3 শতাংশ, একটা চুলা পাবেন, রাইজার পাবেন না। রুম আছে কয়টা ভাই?
6টা।
6টা রুম আছে। ভাড়া কত আসে টোটাল?
6 রুম আছে 22,000 টাকা।
22,000 টাকা ভাড়া আছে। এটা সম্পূর্ণ আপনার টাইলস করা। আমি দেখাচ্ছি, এটা হচ্ছে এই যে গ্যাসের চুলা, হ্যাঁ, সম্পূর্ণ হলো টাইলস করা, সবই ভাড়া। একটা রুমও আপনার খালি নাই। হ্যাঁ, বৈধ গ্যাস আছে, বৈধ গ্যাসের রাইজার আপনি একটা চুলা পাবেন। 6টা রুম আছে, টোটাল 22,000 টাকা আপনার রানিং ভাড়া আসতেছে। 30 ফিট রাস্তার সাথে 6 ফিট রাস্তা। এই যে এই বাড়িটাই আপনার আর্জেন্ট বিক্রি করা হবে। যারা কম বাজেটের ভিতরে ভালো বাড়ি খুঁজতেছেন তারা এই বাড়িটা নিতে পারেন। এই যে সম্পূর্ণ কাজ করা হয়েছে, কিছুদিন আগে কাজ করছে, টাইলস করছে সম্পূর্ণ বাড়িটাই আমি দেখাচ্ছি। সালাম আলাইকুম। এটা হচ্ছে বাড়ি। এই বাড়িটা আপনার আর্জেন্ট বিক্রি করা হবে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? এই রুমটাই, এই দেখেন একটা রুমের সাইজ দেখাচ্ছি। টোটাল রুম হচ্ছে 6টা এবং রানিং ভাড়া আসতেছে আপনার 22,000 টাকা রানিং ভাড়া আসতেছে। জমির পরিমাণ হচ্ছে 3 শতাংশ। এই বাড়িটা আপনার বিক্রি করা হবে কম বাজেটের ভিতরে। যারা 30 ফিট রাস্তার সাথে বাড়ি খুঁজতেছেন তারা এই বাড়িটা নিতে পারেন। এটা হচ্ছে 6 ফিটের রাস্তা বাড়ির সামনে। এখান থেকে আপনার 20 গজ সামনে হচ্ছে এই যে 30 ফিট রাস্তা। যোগাযোগের ব্যবস্থা খুবই ভালো। যারা নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন এবং WhatsApp নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দিবেন, বিস্তারিত জানতে পারবেন। এটা হচ্ছে যে ড্রেন সহ রাস্তা, আর এটা হচ্ছে বাড়ি, এটা হচ্ছে বাড়ি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।